মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
আপনার আব্বাজান আসলে কোনো উইল টুইল করেন নাই, কারণ বিশ বছর আগে উনি গত হয়েছেন। এই বিশ বছর আগে উনার সঙ্গে তো আমার দেখা হওয়ার কোনো সুযোগই ছিল না।
ঠিক বলে,
তাই না? আর উইল যদি বিশ বছর আগে করে থাকেন তাহলে কাগজপত্রগুলো তো পুরাতন হবে, এইটাই কিন্তু স্পষ্ট প্রমাণ করে দেয়।
কি করব বলেন তো, আমার না হয়ে গেছে
হয়ে গেছে মানে?
লাভ, ফল ইন লাভ।
বেশি বেশি এইসব কথা অন্য কাউকে শোনায়, আমাকে শোনায় লাভ নেই।
হুম, আমার ম্যাডাম বলছে ওনার সাথে আপনার কথা হবে না।
আপনার ম্যাডাম আমাকে আটকাবেন?
আটকাবে কেন?
আপনার ম্যাডাম আমার প্রথম প্রেমও আটকানোর চেষ্টা করছিল, আমাকে সাকসেস হইতে দেয় নাই।
কি বলেন, আমার ম্যাডাম এরকম মানুষ নাকি?
তো কি ভালো নাকি আপনার ম্যাডাম? গ্রামের সব মানুষ তাকে খারাপ বলে। ভালো চান তো মায়াবতীর চাকরি ছেড়ে তাড়াতাড়ি পালান, তাহলে গ্রামের মানুষের হাতে মাইর খাবে।
ও মাই গড, আপনি এগুলো কি বলতেছেন?
হ্যাঁ, খুব খারাপ অবস্থা। আর আপনার ম্যাডাম রে বললেন আমার এই প্রেম সে ভাঙতে পারবো না।
আসলে জানেন হয়েছে কি, আমিও চাই না আপনার প্রেমটা নষ্ট হোক। আমি যা করছি আমার ম্যাডামের কথা করছি, বিশ্বাস করেন আমারে মাইরটা দিয়েন না আবার। আমি তো দেখতেছিলাম একটু বাজায় দুষ্টুমি করতেছিলাম, আপনাদের প্রেমটা কত স্ট্রং। আমি তো দেখলাম আপনাদের প্রেম অনেক স্ট্রং, অনেক গভীর। আপনাদের দুজনের তো বিয়ে হওয়া উচিত। আর আমার না ঢাকায় একটা বয়ফ্রেন্ড আছে, আর যা করছি দুষ্টুমি চলা করছি আপনি আমার মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি বাসায় যান, বাসায় যায় ঘুম দেন। আর সবচেয়ে ভালো হয় মায়াবতীর চাকরি ছেড়ে দেন, এই গ্রাম থেকে চলে যান। তা না হলে এই গ্রামের মানুষের রোষানলে পড়বেন।
ও হ্যাঁ, আমি চলে যাব,
যান, বাসায় যান।
যাচ্ছি কিন্তু।
হুম, যেভাবে পারি কোনোভাবে হোক আর যেভাবেই হোক বিদায় করতে পারছি, তা না হলে অনেক বড় বিপদ হয়ে যেত।
কই যান আপনি?
গাঙ্গুয়ার খোঁজে।
আবার ওরে নিয়ে মাতামাতি করতেছেন?
কেন করুম না, ও শান্তি কাকার তুলে নিয়ে গেছে না।
দেখছেন আপনি?
আরে বাবারে, সব জিনিস দেখা লাগে না, হিসাব করলেই বোঝন যায়, বুঝছো?
অত বোঝা লাগবো না তো, আমি গোছ গাছ কইরা ফেলাইছি। কখন রওনা দিবেন কন?
আজকে যাওয়া হবে না, আশরাফের জ্বর সারে নাই, বুঝছো? একটা দিন দেখে তারপর যাইতেছে। খুব ভয় পাইছে বেচারা, মানে ট্রমা কাটায় উঠতে পারতেছে না, বুঝছো? ওর লেগা গাঙ্গুয়ারে ধরাটা খুব দরকার।
ধরা লাগবো না, আমি শুনছি পুলিশ গাঙ্গুয়ারে ধরতে গেছে।
কি কইতেছো?
হ, শচীনদা থানায় গিয়া শান্তি কাকার ঘটনা জানায় আইছে, তো তার কথার ভিত্তিতেই পুলিশ গাঙ্গুয়ারে ধরতে গেছে।
তার কথায় পুলিশ গেল?
ওমা, যাইবো না কেন? আমরা অপহরণ মামলা করে রাখছি না। এখন শান্তি কাকা যে ফিরে আসছে শুধু এই কথাটা জানানো হয়েছে।
তাইলে তো শান্তি কাকারে একবার দেখতে আসার কথা,
আইবো।
তখন কিন্তু তোমার থাকুন লাগবো।
হ,
তাহলে আজকে তুমি যাইতে চাইছিলে কেন?
না পুলিশ ঘুরা যাওয়ার পর যাইতাম।
যাওয়া লাগবো না, কালকে ধীরে সুস্থ রওনা হবো, ঠিক আছে?
ঠিক আছে, ওই কাকা আপনার কথা কইতেছিল।
যেমন হারেস কাকারে একবার দেখে আসার দরকার আছে, বুঝছো? মায়েটার চিন্তা একদম সে ভেঙে পড়ছে, আর এদিকে সব কাজকর্ম আমার দেখন লাগতেছে। এই যে মায়াদের ব্যাপারে মিটিং এর ব্যবস্থা করা, সবাই তো মিটিং এ আসে নাই, এগুলো সবের জানার লাগবো না?
হ
আচ্ছা তুমি কাকারে কইও যে আমি ঘন্টাখানের মধ্যে আসতেছি, ঠিক আছে?
ঠিক আছে।
গেলাম।
মিয়া সাহেব, এক গাঙ্গুয়ার খবর পাওয়া গেছে। এবার আমার মাফ করছেন তো?
তুই যেটা করছস সেটা তো অন্যায় না, অপরাধ। অন্যায় করলে মাফ করা হয়, অপরাধের মাফ হয় না, হয় শাস্তি।
জি, এইমাত্র খবর পাইছি গাঙ্গুয়া ঢাকা চলে গেছে।
গাঙ্গুয়ার কোনো পিকচার আছে তোর কাছে?
না, গাঙ্গুয়ার কোনো ছবি আমি তুলি নাই।
কার কাছে আছে খবর নেই। ওইটা নিয়ে ফেসবুকে পোস্ট করে দে, আর নিচে ক্যাপশনে লিখবি যে এই যুবক ছয় খুনের আসামি।
মিয়া সাহেব, কাউরে আসামি করার এখতিয়ার কি আমগো আছে?
আচ্ছা, তাহলে লিখবি এই ছেলে ছয়টা খুন করছে।
সেইটা লেখা কি ঠিক হইব?
তাহলে তোর বিকাশে বিশ হাজার টাকা এসে এর লিগা তুই গাঙ্গুয়ারে ঢাকা পাঠাই দিস.
কি কইতাছেন এসব মিয়া সাহেব?
তাইলে কি কমু, কি কমু কি? তুই মানুষের আমার নাম ভাঙায় টাকা দিছস, আমার নাম ভাঙায় তুই টাকা কামাইছস, তা নাইলে ওই উর্মির জামাইরে তুই এত টাকা কই থেকে দেস? তোর কি ধারণা আমি কিচ্ছু বুঝি না? বুঝি না আমি কিছু? আমি সব বুঝি। তারপরেও তুই আমরা জিগাইতে পারো যে তারপরেও আপনি আমারে আপনার সাথে রাখে কেন? উত্তর একটাই, উত্তরটা হইতেছে আমি নিজে একজন খারাপ মানুষ, কোনো একজন ভালো মানুষ আমার সাথে থাকবো না, এর লিগে থাকবো কে? তোর মতো খারাপ মানুষ। সত্য স্বীকার কর, স্বীকার করে কান স্যার।
জি আপনি ঠিকই শুনছেন, গাঙ্গুয়া ভিক্ষা করে মেলা টাকা কামাইছে, আমি হারে মিছা কথা কয়ে ঢাকায় পাঠাই দিছি। এদিকে আমার স্বার্থে করছি, সব তো আপনার জন্যই করছি। এই যে গাঙ্গুয়া যদি পুলিশের কাছে ধরা পড়ে তাহলে বিপদে তো আপনি পড়বেন। গাঙ্গুয়ারে যে মুক্তার আপনি ওই কামের রাজ শিখে কিন্তু আমি।
কান স্যার, তোর মাফ করে দিলাম।
ধন্যবাদ, ধন্যবাদ মিয়া সাহেব।
চল, কাম শেষ হইলে সব ডিপাইতে উঠে রাখিস।
এই কি এমনি এমনি দেই, কাম কর ভালো করে কর।
সোবান গো বাসায় উঠবা।
শোভান গো বাসায় শোভান না বলে একটু মেকলা থাকে।
সোবান যে বিল্ডিং এ থাকে ওই বিল্ডিং এর সিঁড়ির লগে একটা রুম আছে, ওটা আমার লাগে ঠিক করছে, খালি মশারি কেমন লাগে।
হ্যাঁ, নিজেকে বাড়ি গিয়ে থুইয়া এখন আমাকে রাস্তাঘাট থাকতে হইবে। এইটাই হলো খারাপ কামের ফল।
বলা তুইও বুঝ জাল চস্তালে না, মায়া মানুষের ফান্দে পইরা আজকে এই অবস্থা আমার। আসিলাম ডুবুরি, দিন আই না দিন খাইতাম, কত ভালো একটা জীবন আছিল। টাকার লোভে পইরা মানুষের কথা মতো মানুষ মারছি। একটা কথা আছে না, লোভে পাপ পাপে মিত্র। আমার অবস্থা এটাই।
হ্যাঁ,
নিজের বাড়ির এখন কদিন পর ভূতের বাড়ি মনে হইব। আর আমার যদি ফাঁসি হয়ে যায় রে, তাহলে মানছে আমার বাড়ি দখল করবো।
একটা কাজ করেন, ফোনে লতিফের লগে যোগাযোগ রাখছেন, পরে দিয়ে আপনার বাড়িটা বিক্রি করাইবেন, পরে কিছু টাকা দিলে ও আপনার দিয়ে কাজ করবে, আর ওই টাকা দিয়ে আমরা ঢাকা একটা কিছু করতে পারবো।
বলা কথা একবার বন্ধ করছ নাই, এটাই করবা। ফোন আইছে, কেটা ফোন দিতে পারে আমরা রে?
আমরা ফরিদ তো। হ্যালো ফরিদ,
ওই তোরা বাড়িতে পুলিশ আইছে, তোরা খুঁজতেছে।
কি দেখো ফরিদ তুই এটা?
হ, কেটা জানি কয়ে দিছে তোরা ঢাকা পালাইতেছ, পুলিশ বড় রাস্তার দিকে গেছে।
আচ্ছা রাখ তুই, তাড়াতাড়ি আর পুলিশ।
মেজাজটা যে কি খারাপ লাগতেছে জানো? মায়াদি কি করছে, ওনার পিএস রে জাবেদের পিছনে লাগাই দিছে। আর এই মাইয়া আঠার মতো করে লাগে আছে যাতে তিনার কাছ থেকে জাবেদের ছুটন যায়।
এটা আর কিছু না, এটা একটা কৌশল। মায়াদি চাইতেছে আপনি সেইটা মেইতা তার কাছে চইলা যান, আর সে আপনার আটকায় ফেলবে, কারণ সে তো বাইরে বেরোনোর সাহস পাইতেছে না। এই যে গ্রামের লোকজন এত খেপা খেপছে, তারপর কি সে বাইর হইতেছে? সব কাজ তো ফোনে ফোনে সারতেছে।
দাঁড়াও, এই মাইয়ার আমি ধরতেছি।
আপনার কিছু করা লাগবে না, আমি জাভেদ ভাইয়ের লগে কথা কইতেছি। তয় ভালো হয় ত্রিনারে যদি লইয়া আসতে পারেন, পুরুষ মানুষের মন তো ঘুরতে কতক্ষণ।
না থাক, তুই না আছে থাক, আর কপালে যা আছে সেটাই হবো। আর জাবেদের প্রতি ওর সেরকম টান এখন আর নাই, আগে চেয়ে কমে গেছে। জাবেদ যদি এখন অন্য করে বিয়েও করে সে যে খুব কষ্ট পাবে এটা কিন্তু আমার মনে হয় না।
তাহলে তো ভালোই। আপনি লবঙ্গ লতিকারে বইলে একটা ঢাকা থেকে ভালো পাত্রের ব্যবস্থা করেন না।
দূর কি কও না কও, নিজের বোনের কথা কেমনি কই?
আচ্ছা ঠিক আছে, আমি কমুনে, আমি তো খৈনিরে দেখতে যাবো না, তখন কমুনে। আর আপনি হারিস কাকার লগে দেখা করছেন?
না এখনই যাবো। আচ্ছা ভালো কথা, শান্তি কাকার কি অবস্থা?
অহন আছে ভালোই, কিন্তু তারপরেও আর কি আমি চিন্তা করতেছি বিকালবেলা একটু আশরাফ ডাক্তারের কাছে নিয়ে যাবো।
না না, এখন ওনার বাড়ির বাইরে নাম ঠিক হবো না, যে কোনো সময় আবার গুম হয়ে যেতে পারে, অপহরণ হতে পারে। আর ঢাকা যাওয়ানোর আগে তোমাকে বাড়ি পাহারা দেওয়ার লেগা একজন লোক ঠিক করতে হবে। অবশ্য হারেস কাকারে কইলে তিনিই সব ঠিক করে দিবেন।
একটা জিনিস কি, মানে শচীনদা কইতেছিল আর কি, যে শচীনদার মনে হয় যে কাকারে মারধর করা হয়েছে এবং ভেতরে ভেতরে রক্তক্ষরণও হইতে পারে, কাকা সেগুলো কইতেছে না, স্বীকার করতেছে না।
আরে না না, মারলে শরীরে আঘাতের চিহ্ন থাকতো, বুঝছো?
সেইটাও ঠিক, কারণ আমি কাকার শরীরে কোনো আঘাতের চিহ্ন দেখি নাই।
আসলে কি, কাকারে ওরা খাওয়ায় খুব কষ্ট দিচ্ছে। এখন কয়েকটা দিন তারে ভালো মন্দ খাওয়াইলে শরীরটা আবার আগের মতো ঠিক হয়ে যাবে।
ঠিক আছে তাইলে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই, হারেস কাকার একটু দেখা করে আসি। তুমি যাবে তাহলে কথা কইও, মানে আকার ইঙ্গিতে যা কনের কইও, বেশি চাপাচাপি করো না, মানে যেন সে বুঝতে না পারে, বুঝছো?
হুম, ঠিক।
আচ্ছা চলো, তোমার আগাই দিই।
ভালো চান তো মায়াবতীর চাকরি ছেড়ে তাড়াতাড়ি পালান, নাহলে গ্রামের মানুষের হাতে মাইর খাবে। আরে আরে কি হলো কি হলো কি হলো কি হয়েছে কি?
এই লোকটা এই লোকটা আমার ক্ষতি করতে চাইতেছে।
আরে ও তো আমাদের বাসায় থাকে।
না না, এটা গুন্ডা, আমারে অনেকক্ষণ ধরে ফলো করতেছে।
আর না ও খুবই ভালো ছেলে, আমাদের পরিচিত লোক। ছাড়েন তো, ছাড়েন ছাড়। এইদিকে কি হয়েছে, কি করছস?
কিছু করি নাই ভাই, মিয়া সাহেব ওনার সম্পর্কে জানতে চাইছিল, এর লেগে আমি ওনার পিছনে পিছনে গোয়েন্দাগিরি করতেছিলাম। তো উনি যে আমার দেখা কেন যে ভয় দৌড়ে পালায় গেল, আমি কিছু বলতে পারি না ভাই।
দেখছেন, বললাম না আমি সিনিয়রে, ও ভালো ছেলে। আপনি শুধু শুধু ভয় পাইছেন কেন? এত ভয় পাইছেন?
মা, আপনি না তখন বললেন মায়াবতীরে সবাই পছন্দ করে না, অপছন্দ করে, তার উপর খুব রাগ। আমি তো ভাবছি উনি মনে হয় এর আগে আমারে মারতে আসছে।
আহারে, আচ্ছা ঠিক আছে যা তুই, আমি চটকারে ওর কথা কমনি।
ঠিক আছে ভাই।
কি বেশি ভয় পেয়েছিলেন?
সরি, আপনারে জড়ায় ধরছিলাম, আমি একটু বেশি ভয় পাইছিলাম তো। আপনারে দেখে মনে হয়েছে যে আপনি নিরাপদ মানুষ।
আমি নিরাপদ কিন্তু সস্তা না, যখন তখন এইভাবে আমাকে টাচ করা যাবে না।
টাচ করলে কি হবে? আপনি কি ননের পুতুল নাকি যে গলে যাবেন? ওয়াটার আছে?
না, আমার কাছে কোনো ওয়াটার নাই।
একটু ওয়াটার ইট করা লাগতো যে।
আরে ইট না, ওয়াটার কেউ চাবাই চাবাই খায় না, গিলা খায়। ড্রিঙ্ক হবে, ড্রিঙ্ক।
আচ্ছা সরি, ড্রিঙ্ক হবে ওয়াটার?
আমার কাছে পাইনি, সামনে একটা দোকান আছে, ওইখানে পানি পাওয়া যাবে।
কত দূরে?
এই তো তিন মিনিট লাগবে।
তিন মিনিট লাগবে? আমি এর এক মিনিটও হাঁটতে পারবো না, গলা শুকায় কাট হয়ে গেছে। আচ্ছা আপনি নিতে পারবেন?
কি
কোলে?
কি
ফান করছি, ভয় পেয়েছেন আপনি? আমার আসলে গলা টলা কিছু শুকায় নাই, আপনার একটু ভয় দেখালাম আর কি।
ই আজব মেয়ে তো আপনি।
আসলে আমার কাজিনরা বলে আমি নাকি আজব মেয়ে, কিন্তু ওরা নিজেরা যে আজব মেয়ে ওরা নিজেরাই স্বীকার করে না। আচ্ছা আপনি আমার একটা কথা বলেন তো, মানুষ এমন কেন নিজের দোষ স্বীকার করে না? কিন্তু আমি করি, ভালোটাও স্বীকার করি খারাপটাও স্বীকার করি। কেন স্বীকার করবো না? হিট করার কি কিছু আছে নাকি কোন?
হিড না হাইড, আবার হাইডেন না হিডেন।
কি খটমট ব্যাপার রে বাবা।
এই দরকার কি আপনার ইংরেজি বলার?
আচ্ছা একটু ইংরেজি যদি না বলি তাহলে কি হবে নাকি? মানুষ তো আমার স্মার্ট বলবে না।
শুনেন, এই ভুল ইংলিশ বলার চাইতে না বলা ভালো।
না শিখালে তো বলবোই।
শিখাচ্ছি তো, এই যে ইটের জায়গায় ড্রিঙ্ক শিখালাম, হিডের জায়গায় হাইড।
কোনো মানে আছে কোন? বাংলায় পানি খাওয়া আর ভাত খাওয়া তো একই কথা, ইংলিশে বানাইছে ইট আর ড্রিঙ্ক, যত সব ফালতু আজাইরা কারবার।
চলেন, আমার ছোটকা আপনারা দেখতে চাইছে।
চলেন।
তো।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কিরে তুই যাস নাই ঢাকা?
না কাকা, ওই দিনার জামার জ্বর তো, সে কারণে যাওয়া হয়নি।
কস কি, হঠাৎ জ্বর কেন এলো?
ওই যে গাঙ্গুয়া মানে মারার লেগে দাওয়াইতেছিল।
কস কি?
হ কাকা, আশরাফ গাঙ্গুয়ার লাগে থাইকা গাঙ্গুয়ার মেলা খবর বাইর করে ফেলাইছিল। ওর কারণে তো শান্তি কাকার খোঁজটা পাওয়া গেছিল, এই কারণে ওর মারতে চাইছিল, আর এই ডরে ওর জ্বর চলে আসলো।
দেখছো কারবার, হাড় দুর্বল বেটা। আচ্ছা ভালো কথা, যাবি কবে?
কাল যাবো কাকা, কাল মিস হবো না।
আচ্ছা।
আচ্ছা আপনি কোনো খোঁজ পাইছেন? খৈনির অবস্থা কি, মানে কোন অবস্থা আছে কাকা এখন?
অবস্থা আগের মতোই রে আব্বা।
ইয়ে কাকা, ওই উর্মিলা খৈনির একটু দেখতে চাইতে চাইছিল আর কি, ওরে কি লয়ে যাবো?
আমি তো চাই আব্বা গ্রামের সবাই মিলা আমার মেয়েটারে দেখতে চায়। উর্মিলা কি তোর সঙ্গে যাইতে চায়?
হ, আপনি একটু শান্তি কাকার দেখভাল করেন, কারণ এই মুহূর্তে তো মায়াদের মেইন টার্গেট হইলো শান্তি কাকা।
কোনো অসুবিধা নাই, দরকার হলে আমি শান্তি ডাক্তারে আমি আমার বাড়িতে এনে রাখব।
তাইলে তো খুবই ভালো হয়।
কালকে কখন রওনা হবি?
এই সন্ধ্যার দিকে।
সন্ধ্যায় না? ঠিক আছে, ওই রওনা দেওয়ার আগে আমার কাছ থেকে আর কিছু টাকা নিয়ে যাস।
সি সি কাকা, এটা আপনি কি কইতেছেন? আমি খৈনিরে দেখতে যাবো, আমি আপনার কাছে টাকা নিয়ে যাবো? আমি গরিব হইতে পারি, কিন্তু আমার বাপ তো এখনো বাইচা আছে।
আহারে বাবারে, ভুল বুঝতেছস কি লিগা? শোন, আমার মেয়েটা যখন বাইচা আছে সেটা কার লিগা? তোর লিগা। তা নাহলে আমার মেয়েটা তো সেদিন পানিতে ডুবে মরে যেত। ঋণ শোধ করার একটা সুযোগ তো দিবি, নাহলে নিঃশ্বাসটা নিমু কেমন কর।
আচ্ছা ঠিক আছে, দিয়েন, যেমনি করে কইতেছেন না নিয়ে তো পারতেছি না।
আচ্ছা, অহন তো আমার লগে টাকা নাই, আমি মনার কাছে টাকা দিয়ে দিব, তুই দিয়ে দিস.
ঠিক আছে। আর একটা কথা, ওই যে মায়াদি তার পিএসএ জাবেদের পিছনে লাগাই দিছে কিন্তু।
ত্রিনার লগে জাবেদের বিয়ে হইব, আমি জাবেদের লগে কথা কইছি। তাছাড়া ওই মাইয়ারে নিয়ে জাবেদ কিন্তু খুবই বিরক্ত, মানে জাবেদ তুই মেয়েটারে পছন্দই করে না।
রিনা গ্রামে ফিরে আসলে খুবই মন খারাপ করতো। আমার বোনটা কিন্তু খুব অভিমানী, বুঝছেন?
সমস্যা নাই, এত চিন্তা করিস না, আমি আছি তো।